আসসালামু আলাইকুম দর্শকরা, আরও একবার সকলকে স্বাগত জানাচ্ছি লন্ডন থেকে এবং আমরা আছি এই মুহূর্তে কিংস হাউস স্পোর্টস গ্রাউন্ডের সামনে লন্ডনে এবং আপনারা যাকে দেখতে পাচ্ছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের সাবেক ওপেনার ব্যাটার, একজন হার্ড হিটার ছিলেন শামসুর রহমান শুভ ভাইয়ের সাথে। এবং আমরা অনেকেই জানি, বিশেষ করে আমরা যারা ব্রিটেনে যারা আছি, দীর্ঘদিন থেকে যিনি রয়েছেন ইংল্যান্ডে এবং বিভিন্ন ক্লাবে এবং বিভিন্ন কান্ট্রি ক্রিকেটে যিনি অংশগ্রহণ করেছেন এবং যিনি ভালো পারফরমেন্সও দেখাচ্ছেন। আমরা আসলে শুভ ভাই, শুরুতেই আমরা আপনাকে MH TV-তে স্বাগত জানাচ্ছি এবং আমরা দেখেছি আপনি লন্ডনের বিভিন্ন লিগে আপনি ভালো খেলছেন এবং আপনি এই মুহূর্তে এসেক্স নিউর হয়ে এই টুর্নামেন্টে আপনি আসলে অংশগ্রহণ করছেন। এই ক্লাবের হয়ে আপনি ক্রিকেটকে কেমন উপভোগ করছেন এবং এই টুর্নামেন্টটি আপনার কাছে কেমন লাগছে, যদি সেটা নিয়ে একটু আমাদের সাথে শেয়ার করতেন।
প্রথমত আমি ধন্যবাদ জানাতে চাই আয়েস ভাইকে, নিউ ক্রিকেট ক্লাবের উনি একজন ডাইরেক্টর এবং প্লাস প্লেয়ার। তো উনি আসলে বেসিক্যালি প্রথমে আমি যখন ইংল্যান্ডে আসি তখন থেকে উনি ওনার টিমে আমি খেলে আসি। তো আসলে অ্যাজ এ ফ্যামিলি মেম্বারের মতন উনি বেসিক্যালি। আর ডেফিনেটলি খুবই ভালো লাগছে যে এরকম একটা ভালো একটা টুর্নামেন্ট, লোকাল আমাদের বাংলাদেশি টুর্নামেন্ট, যেটাতে আসলে সব বাঙালি প্লেয়াররা খেলছে, অনেক এক্স প্লেয়াররা পার্টিসিপেট করেছে এবং আমিও খেলছি। তো খুবই ভালো লাগছে যে আসলে সবার সাথে দেখা হচ্ছে। সাধারণত ইংল্যান্ডে এক একজন এক এক জায়গায় থাকে, সবার সাথে সবার দেখা হয় না। তো এরকম একটা টুর্নামেন্ট, এরকম একটা দিনে সারা দিন সবার সাথে আড্ডা হচ্ছে, দেখা হচ্ছে, খেলা হচ্ছে, তো এটা অনেক ভালো ভালো লাগছে আর কি।
শামসুর রহমান শুভ ভাই, যদি একটু বলতেন যে আর কখনো স্বপ্ন আছে কিনা কিংবা ইচ্ছা আছে কিনা বাংলাদেশ জাতীয় দলে আরেকবার নিজেকে নিয়ে যাওয়ার জন্য?
না না, অবশ্য তো স্বপ্ন তো অবশ্যই দেখি, যেহেতু এখনো খেলছি, এখনো আল্লাহর রহমতে ভালো খেলছি, ফিট আছি, তো অবশ্যই যদি ভালো খেলি, অপরচুনিটি আসে, আমাকে নিয়ে যদি চিন্তা করে, তাহলে কেন নয়, অবশ্যই। এখনো আমার মনে হয় যে এখনো দেওয়ার অনেক কিছুই আছে।
আমরা এই মুহূর্তে যে মানে বাংলাদেশ যে ক্রিকেট দল রয়েছে, টেস্ট কিংবা ওডিআই কিংবা টি-20 মিলিয়ে সব মিলিয়ে বাংলাদেশ এই যে ক্রিকেট দলটা আছে, এই দলটা আসলে কেমন সম্ভাবনা দল কিংবা এই দলটি মানে ভালো কিছু করার স্বপ্ন মানে সম্ভাবনা আছে কিনা কিংবা কেমন এগিয়ে যেতে পারে এই দলটি?
না, অবশ্যই খুবই ভালো। এরা অনেক বছর ধরে একসাথে ক্রিকেট খেলছে, অনেকেই 7, 8, 9 বছর, 10 বছর হয়ে গেছে যারা ইন্টারন্যাশনাল লেভেলে ক্রিকেট খেলছে। তো আসলে আমাদের একটাই সমস্যা, যেটা আমাদের কনসিস্টেন্ট পারফরমেন্সের সমস্যা, individually plus as a team. আমার মনে হয় যে এটা যদি আমরা ওভারকাম করতে পারি, তাহলে অবশ্যই আমাদের ভালো কোনো রেজাল্ট অবশ্যই আসবে।
শামসুর রহমান শুভ ভাই, আপনার জন্য অনেক অনেক শুভকামনা। আমরা বিশ্বাস করি এবং আশা করি আপনি আবারও জাতীয় দলে ফিরবেন।
ইনশাল্লাহ, দোয়া করবেন আমার জন্য।